কথিত আছে বিষ্ণুকে দেওয়া নারদের অভিশাপেই নাকি জন্ম হয় হনুমানের। বন্ধুরা, সামনেই রামনবমী, হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন। চলুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে রামের পরম ভক্ত হনুমান সম্পর্কে অবাক করা কয়েকটি তথ্য। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হনুমান হলেন অষ্ট চিরঞ্জীবীর একজন, অর্থাৎ হনুমান হলেন অমর, তার মৃত্যু নেই। হনুমানজি কলিযুগের দেবতা বলে মনে করা হয়, কারণ কলিযুগে একমাত্র তিনিই হলেন দৃশ্যমান দেবতা। শাস্ত্র অনুসারে মঙ্গলবার দিনটি হনুমানের উদ্দেশ্যে নিবেদিত। এই দিনে বজরংবলীর বিশেষ পূজা করা হয়। মনে করা হয় হনুমান তার ভক্তদের সব বিপদ থেকে রক্ষা করেন। আজ আমরা জেনে নেব বজরংবলীর জন্ম সম্পর্কে কয়েকটি অবাক করা তথ্য। নমস্কার বন্ধুরা, Banga Bani চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শ্রীরামচন্দ্রের এই একনিষ্ঠ ভক্ত ভক্তি ও আত্মবিনোদনের প্রতীক। মনে করা হয় হনুমানের আরাধনা করলে নাকি রামকে তুষ্ট করা যায়। তবে জানেন কি কিভাবে জন্ম হয়েছিল পবনপুত্র হনুমানের? যদি না জানা থাকে তো চলুন এই ভিডিও থেকে আমরা জেনে নিই। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, হিন্দু কাহিনী মতে রামভক্ত হনুমানের জন্ম নিয়ে অনেকগুলি পৌরাণিক কাহিনী আছে। তার মধ্যে এই ভিডিওতে আমরা তেমনই দশটি কাহিনী আলোচনা করব। নাম্বার এক, পৌরাণিক কাহিনী অনুসারে বায়ু বা পবন দেবতার ঔরসে অঞ্জনা নামক বানরীর গর্ভে হনুমানের জন্ম। একবার অঞ্জনার রূপে মুগ্ধ হয়ে পবন দেবতা তাকে আলিঙ্গন করেন। এতে অঞ্জনা ক্ষুব্ধ হয়ে পবন দেবতাকে তিরস্কার করেন। পবন দেবতা তাকে জানান যে তিনি অঞ্জনার সাথে মনে মনে মিলিত হয়েছেন। তারপরেই ওই মিলন থেকে এক পরাক্রান্ত এক পুত্র জন্ম হবে। কার্তিক মাসের শুক্লা চতুর্থীতে অঞ্জনা এক গুহার মধ্যে হনুমানকে প্রসব করেন। একে বলা হয় অনর্ক চতুর্দশী। ওই তিথিতে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। নাম্বার দুই, বানর হিসেবে জন্ম নেন হনুমান। তার মা অঞ্জনী ছিলেন এক কিন্নরী। তিনি অভিশাপ পেয়ে বানর জন্ম পান। তবে অঞ্জনী এই আশীর্বাদও পেয়েছিলেন যে তার গর্ভে যদি কোনো পুত্র সন্তান হয় তিনি এই বানর জন্ম থেকে মুক্তি পাবেন।
নাম্বার তিন, আবার বাল্মীকির রামায়ণ অনুসারে হনুমানের বাবা ছিলেন কেশরী। তিনি বৃহস্পতির পুত্র ছিলেন। এই কেশরী রামের সেনার অংশ হয়ে রাবণের বিরুদ্ধে লড়াই করেছিলেন। অঞ্জনা ও কেশরী পুত্র সন্তান প্রার্থনা করে মহাদেবের আরাধনা করেছিলেন। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাদের পুত্র সন্তানের বর দেন। সেই পুত্রই নাকি হনুমান। নাম্বার চার, আবার অন্য একটি কাহিনী অনুসারে হনুমান নিজেই ছিলেন শিবের অবতার। পুরাণের একটি গল্প অনুসারে জঙ্গলের মধ্যে অঞ্জনীকে দেখে মুগ্ধ হন মারুতি। তার সঙ্গে অঞ্জনীর মিলনে হনুমানের জন্ম হয়। আবার অন্য একটি কাহিনী অনুসারে বায়ু অঞ্জনীর কানের মধ্যে দিয়ে তার শরীরে প্রবেশ করেন এবং তার ফলে পবনপুত্র হনুমানের জন্ম হয়। আরও একটি কাহিনী বলছে যে মহারাজ দশরথ যখন পুত্রেষ্টি যজ্ঞ করেন, সেই সময় যে চরু তিনি তাঁর তিন রানীকে খেতে দিয়েছিলেন, সেখান থেকে একটা ভাগ গরুর নিয়ে যান। অঞ্জনী সেখানে বসে পুত্রের কামনায় ধ্যান করছিলেন। সেখানে সেই চরু পড়ে যায়। ওই চরু খেয়েই হনুমানের জন্ম দেন অঞ্জনী। সেই হিসেবে রাম লক্ষ্মণের ভাই হলেন হনুমান। নাম্বার ছয়, আবার বিষ্ণু পুরাণ ও নারদ পুরাণ অনুসারে একবার এক রাজকন্যাকে দেখে মুগ্ধ হন নারদ। তিনি নারায়ণের কাছে তাকে বিষ্ণুমুখী করে দেওয়ার আবেদন জানান, যাতে ওই রাজকন্যা স্বয়ম্বরে তার গলায় বরমাল্লা দেন। কিন্তু নারায়ণ মজা করে তার মুখ বানরের মতো করে দেন। নিজের প্রতিচ্ছবি না দেখেই স্বয়ম্বর অনুষ্ঠানে উপস্থিত হন নারদ। বানরমুখী তাকে দেখে সবাই হাসাহাসি করেন। তখন নারদ সেখান থেকে ফিরে যান এবং বিষ্ণুকে বলেন যে একদিন তাকে এক হনুমানের উপরে নির্ভর করতে হবে। যেহেতু নারায়ণেরই অবতার রাম, তাই হনুমানের ওপর সীতাকে আনার জন্য রাবণের বিরুদ্ধে লড়াইয়ে রামের সবচেয়ে প্রিয় এবং ভরসাযুক্ত সেনা হয়েছিল মহাবীর হনুমান।